মসজিদে টুপি রেখেছেন বলে ও নামাজি আজ পর্যন্ত টুপি কেনেনি। কি বলছি বুঝতে পারছেন? মসজিদ থেকে টুপি তুলে দেন। আজকে রাতের বেলাতে যেগুলো আছে নয় আগুনে পুড়িয়ে দেন, আর না হলে কোথাও ফেলে দেন ছুঁড়ে। পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল তার পকেটে, আর পাঁচ টাকার একটা কাপড়ের টুপি তুমি কিনতে পারো না। নিজের একটা লজ্জা শরমও তো আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে মসজিদে দু হাজার পঁচিশ সালে এখনো টুপি কিনে রাখা এটা চলে। মসজিদে যে টুপি রাখা হয় প্লাস্টিকের, সেই টুপি পরে নামাজ পড়লে নামাজ হবে কি? আচ্ছা, আসলে টুপি পরাটাই যে কি এটা আগে বুঝতে হবে। টুপি পরা তো সুন্নত নয়, এটা একটা ইসলামিক সাজ বলা যেতে পারে। আল্লাহ সৌন্দর্যটাকে পছন্দ করেন, সেই হিসাবে আমরা টুপি পরি। টুপি পরা যে সুন্নত এটা নয়। কি বলছি বুঝতে পারছেন? তবে আমি আপনাকে খালি মাথাতে নামাজ পড়তে বলিনি, আপনি টুপি পরেই পড়বেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে মসজিদে দু হাজার পঁচিশ সালে এখনো টুপি কিনে রাখা এটা চলে। পঁয়ত্রিশ হাজার টাকার যে লোকটা পকেটে মোবাইল রাখে, সে যদি মসজিদের টুপি পরে নামাজ পড়ে, তার নিজের একটা লজ্জা শরমও তো আছে। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল তার পকেটে, আর পাঁচ টাকার একটা কাপড়ের টুপি তুমি কিনতে পারো না। হ্যাঁ, কি বললাম বুঝলেন? মসজিদের টুপিতে নামাজ পড়া যাবে কি না এটা আমি বলছি না, আমি এতটুকু বলছি যে অনেক সময় রুচিতে বাধে, রুচিতে বাধে না। একজন সরিষার তেল পছন্দ করে, সরিষার তেল মাথায় দিয়ে টুপিটা পড়েছে, হ্যাঁ তেল চিটে ভাব হয়ে গেছে, আবার আপনি যদি ওটা পরেন কেমন লাগে? মসজিদে গিয়ে টুপি পকেটে নেই, টুপি মাথায় দিতে হবে না, এমনিতে সালাত আদায় করুন, কোনো সমস্যা নেই। কি বললাম বুঝলেন? তবে আমি কিন্তু বলিনি টুপি ছাড়া সালাত আদায় করুন, এটা বলিনি। আমি বলছি এমার্জেন্সি হয়েছে, টুপি নিয়ে যেতে ভুলে গেছেন, সেই সময়তে আপনি খালি মাথায় সালাত আদায় করুন, কোনো সমস্যা নাই। মসজিদ থেকে টুপি তুলে দেন। আজকে রাতের বেলাতে যেগুলো আছে নয় আগুনে পুড়িয়ে দেন, আর না হলে কোথাও ফেলে দেন ছুঁড়ে। কারণ হচ্ছে এই, মসজিদে টুপি রেখেছেন বলে ও নামাজি আজ পর্যন্ত টুপি কেনেনি। কি বলছি বুঝতে পারছেন? তুমি পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল, শীতকালে তোমার মোজার দাম সাড়ে তিনশো টাকা, তোমার জুতোর দাম পাঁচশো টাকা, তোমার হাতের ঘড়ি টাইটান আড়াই হাজার টাকার, আর তোমার দুই টাকা দামের একটা টুপি কাপড়ের কিনতে পারা যায় না।
ওই জন্য বলছি টুপি মসজিদ থেকে যা আছে আজকের গুটিয়ে কোনো জায়গায় ফেলে দেন, ফেলে দেন বলতে একটা অন্য জায়গাতে রেখে দেন। মাথায় কি পড়তে পছন্দ করতেন? পাগড়ি। আর নবীজি আমার থেকে বড় জামা, এটা তো আমার কাটিং জামা, পা পর্যন্ত একটা জামা পরতে পছন্দ করতেন। এটার নাম কি? জুব্বা। আমি ভালোবাসা আর এত্তেবা এই দুটো জিনিস আপনাকে বোঝাচ্ছি, একদম গল্পের মতো করে বলবো, দেখবেন আপনার বুঝতে সুবিধা হবে, আমল করতেও সুবিধা হবে। তাহলে আমরা তিনটে চারটে জিনিস জানলাম। লাউয়ের তরকারি পছন্দ করতেন, খাওয়ার পরে মিষ্টি, পাগড়ি পরতে পছন্দ করতেন, বড় জুব্বা পরতে নবীজি পছন্দ করতেন। আচ্ছা বলুন তো, লাউয়ের তরকারি খাওয়া সুন্নত না সুন্নত নয়? কথা বলুন। সুন্নত। কে বলেছে সুন্নত? ওই তো সুন্নত। আর জুব্বা পরা সুন্নত, পাগড়ি দেওয়া সুন্নত, আর মিষ্টি খাওয়া সুন্নত। একজনাও ঠিক বলেনি, সব ভুল, সব কজনাই ভুল। কারণ আসলে সুন্নত যে কোনটা এটা আমরা বুঝি না। নবীজি লাউয়ের তরকারি পছন্দ করতেন, এ কথা ঠিক। আচ্ছা একটা হাদিস আপনি দেখাতে পারবেন নবীজি বলেছেন তোমরা বেশি করে লাউ খাও, প্রত্যেক সাজে সাজে খাও, না খেলে গোনা হবে, শরীরের উপকার আছে, মারাত্মক স্বাদের তরকারি, এটা যেন মিস করে দিও না, শীতকালে বেশি খাও, গরমকালে আরো বেশি খাও, এরকম কোন হাদিস আছে? না, এটা সুন্নত নয়। এটা কি সুন্নত নয়। এই এখানে কেরালায় কেউ কাজ করেন? কেরালায় কেউ এক দু মাস গিয়েছিলেন, এরকম লোক আছে? অনেকজন। কেরালায় দেখবেন চেরা লুঙ্গি পরে, পরে না? কেন ওখানে কি সেলাই করার মেশিন নেই? আছে। আর চেরা লুঙ্গি পরে কেন? এটা হচ্ছে কেরালা ট্র্যাডিশন, সংস্কৃতি। আমাদের বাঙালি মেয়েরা শাড়ি পরে, পরে না? আপনি যান অন্যান্য জায়গাতে মেয়েরা শাড়ি পরে না, পরে পরে না। আমাদের বাঙালিরা মেয়েরা দেখবেন নাকে ছিদ্র করে ওখানে একটা নাকে সোনার ফুল পরে, বিয়েতে দেয়, তাই না? এইটা শুধুমাত্র ভারতবর্ষের পশ্চিম বাংলাতেই চলে, অন্যান্য রাজ্যতে চলে, বেশি চলে না, আর বাংলাদেশের কিছু অংশে চলে। পৃথিবীর অন্য কোনো দেশের মেয়েরা এই নাক ছিদ্র করে স্বর্ণের অলংকার পরে না। তার মানে ওটা আমাদের দেশের একটা ট্র্যাডিশন, আমাদের এখানকার মেয়েদের একটা সংস্কৃতি, যে ওটা পড়লে ভালো লাগে, তাই না? আর একটা কথা বলি, আমি নিজে মক্কা মদিনায় দেখে এসেছি, মসজিদে নববী থেকে নামাজ পড়ে জুব্বা পড়ে মাথায় লাল পাগড়ি দিয়ে সিগারেট টানছে রাস্তাতে ওপেন। আচ্ছা বলুন তো, আমাদের কেউ জুব্বা পরে মাথায় পাগড়ি দিয়ে সিগারেট টানতে পারবে? পারবে? তা আরবের লোক টানছে কি করে? তার মানে আরবের লোক বড় জুব্বা পরা আর লাল পাগড়ি পরা এটা ওদের কাছে সুন্নত নয়, এটা ওখানকার দেশীয় ট্রেডিশন, সংস্কৃতি। কি বললাম বুঝলেন? এটা পড়া সুন্নত নয়। একটা হাদিস আপনি দেখাতে পারবেন না যে নবীজি যেখানে বলেছেন তোমরা জুব্বা পড়ো, জুব্বা পড়লে এই হয় সেই হয়, একটা হাদিসও নাই। পাগড়ি এটা আপনি পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা, তবে এটা সুন্নত নয়। ভাত খাওয়ার পরে আপনি মিষ্টি খেতে পারেন অবশ্যই, তবে এটা সুন্নত নয়, নবীজি খেতে পছন্দ করতেন। আপনি যদি লাউয়ের তরকারি খান, ভাত খাবার পরে যদি মিষ্টি খান, বড় জুব্বা যদি পরেন, মাথায় পাগড়ি যদি দেন, সরিষার তেল মাথায় দিয়ে যদি চুলটা আঁচড়ান, গোসল করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে থাকেন, তাহলে এইটা সুন্নতের নেকি পাওয়া যাবে না, এইটা নবীকে ভালোবাসার নেকি পাওয়া যাবে। কি বলছি বুঝতে পারছেন? নবী লাউয়ের তরকারি খেতেন, আপনি লাউয়ের তরকারি খাচ্ছেন, আপনি নবীকে ভালোবাসেন। কি বললাম বুঝলেন? ভালোবাসার বহির প্রকাশ কি জানা আছে? প্রেম বা ভালোবাসার বহির প্রকাশ কি জানেন? আপনি বোম্বে থাকেন, আপনার স্ত্রী ফোন করে বলছে হ্যালো একটু মায়ের বাড়ি যাব, তা আপনি বলছেন না আজকে যাবে না, বুধবারের দিন যাবে। ভালো, ফোনটা রেখে দিলেন। সন্ধ্যাবেলাও ফোন করে বলছে হ্যালো আমি কোথায় তুমি জানো? বলছি কোথায়? বলছি আমি মায়ের বাড়ি চলে এসেছি। আচ্ছা বলুন তো স্ত্রী আপনার ভালো স্ত্রী না হস্তিনী? হস্তিনী। ওকে নিয়ে সংসার থাকা যাবে না, কারণ ও আপনাকে ভালোবাসে না। ও আপনাকে ভালোবাসে তখন প্রমাণ হতো যদি ও আপনার কথা শুনে আপনার আনুগত্য করে ও যদি বাড়িতে থেকে যেত, বুধবারের দিন যদি যেত, তাহলে ও আপনাকে ভালোবাসে তার প্রমাণ পাওয়া যেত। তার মানে ভালোবাসা বা প্রেমের বহির প্রকাশ কি? আনুগত্য করে চলা, তার কথা মতো চলা, তার যেটা ভালো লাগা নিজের ভালো লাগাও সেটা মিশিয়ে দেওয়া, তাই না? আমার স্বামী কাঁচা লঙ্কার তরকারি খেতে ভালোবাসে, তাই বলে তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা। আমার স্বামী পোলট্রির মুরগি পছন্দ করে না, দেশি মুরগি করে, তার জন্য সেটা রান্না করা। আমার স্বামী নরম বালিশ পছন্দ করে না, শক্ত বালিশ পছন্দ করে, ওর জন্য শক্ত বালিশ তৈরি করা। আমার মা দুটো ছাগল দিয়েছে, আমার স্বামী ছাগল খুব বেশি পছন্দ করে, তার জন্য বাড়িতে তাকে লালন পালন করা।
এক কথায় বিপরীত লিঙ্গের ভালোবাসার মানুষকে প্রকাশ্যভাবে বোঝাতে গেলে তার আনুগত্য করে এবং তার ভালো লাগাকে নিজের ভালো লাগার সঙ্গে মিশিয়ে দেওয়া, এর নাম হচ্ছে ভালোবাসা। কি বলছি বুঝতে পারছেন? তাহলে লাউয়ের তরকারি খেলে কিন্তু সুন্নতের নেকি হবে না, নবীকে ভালোবাসেন তার প্রমাণ হবে। তাহলে সুন্নত এবার কাকে বলে এটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে দামি বিল্ডিং, সব থেকে উঁচু বিল্ডিং, তার নাম কি এই মুহূর্তে? বুর্জ খলিফা, ওটা দুবাইয়ে, তাই না? আর আমাদের ভারতবর্ষের অনেক বড় বড় আছে, তাই না? ওই দিল্লি, বোম্বাই কত বড় বড়, কলকাতায় বড় বড় বিল্ডিং, তাই না আছে। আচ্ছা আমি শুনেছি বলছে ওই আপনার মুকেশ আম্বানির বউ নীতা আম্বানি বলছে সকালবেলাতে এক কাপ চা খায়, বলছে চার লাখ টাকা দাম। শুনেছি, জানি না এটা গল্প কি সত্য মিথ্যে সব জানা নেই। হ্যাঁ, আপনারা জানেন যে সারা পৃথিবীর সব থেকে দামি অলংকার তার নাম কি? সোনা। দামি অলংকার, তাই না? হীরা এর থেকেও দামি, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে, সারা পৃথিবীতে যত আশ্চর্য জিনিস রয়েছে, তার থেকে সব থেকে দামি জিনিস, সব থেকে মূল্যবান জিনিস ফজরের ফরজ নামাজের আগের দু রাকাত সুন্নত। কি বললাম বুঝলেন? ফজরের ফরজ নামাজের আগে যে লোক দু রাকাত সুন্নত পড়ে নিল, পৃথিবীর সব থেকে দামি সম্পদ সে অর্জন করে নিল, তাই না? ফজরের আগে যদি দুই রেখাত সুন্নত ছুটে যায়, পরবর্তী টাইমে আবার পড়ে নিতে বলা হয়েছে, তাই না? তার মানে ফজরের আগে দুই রেখাত সুন্নত নামাজ পড়া এটা সুন্নত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা আমার উম্মতের জন্যে যদি এটা কষ্ট না হতো তাহলে প্রতিটা নামাজের ওয়াক্তের আগে আমার উম্মতকে মেসওয়াক করতে বলতাম, কিন্তু উম্মতের জন্য বড় ভারী হয়ে যাবে, এই জন্য তিনি মেসওয়াকের ব্যাপারে খুব বেশি তাগিদ করেননি। মেসওয়াকের ব্যাপারে যখন একথা ভারী করে বলেছেন, তার মানে এটা সুন্নত। সুন্নত হচ্ছে সেটা যেটার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপকার বা তার কল্যাণের ব্যাপারে কথা বলেছেন, তার থেকে দূরে থাকলে তার ক্ষতির ব্যাপারে কথা বলেছেন এবং উম্মতকে করার ব্যাপারে তাগিদ করেছেন, এইটার নাম সুন্নত।
কি বললাম বুঝতে পারছেন? হ্যাঁ, আবার বর্তমানে সুন্নত আবার আমরা দুটো ভাগে বিভক্ত করতে পারি। বর্তমানে সুন্নত কটা ভাগে বিভক্ত করতে পারি? হ্যাঁ, দুটো ভাগে বিভক্ত করতে পারি। এক সুন্নতে নববী, ভালো করে বুঝবেন, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুন্নত। আর একটা সুন্নত বলে আমরা চালাই, তার নাম সুন্নতে চিটিংবাজি। যদি বলছেন এটা আবার কেমন? এই যে আজান হওয়ার আগে হ্যাঁ মাইক চালিয়ে দিয়ে কি বিশাল একেবারে ইয়া নবী সালাম আলাইকা, বিশাল ইয়া আলী সালাম আলাইকা, ইয়া রাসূল আল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই যে চিল্লামিল্লি করা, এটা নবীর সুন্নত নয়, চিটিংবাজি সুন্নত।